ভারতকে অলিম্পিক্সে পদক জেতানো pv সিন্ধুর বিয়ে, পাত্র কে জানেন? ভারতে অলিম্পিক্সে পদক পাইয়ে দিয়েছিলেন তিনি। জীবনের একটা বড় সময় খেলাধুলার জন্য ব্যয় করেছেন তিনি। তবে এবার তার দ্বিতীয় ইনিংসের পালা। শিগগিরই বিয়ে করতে চলেছেন ভারতীয় ব্যাডমিন্টন তারকা pv sindhu. তার বিয়ের তারিখও জানা গিয়েছে। 20 ডিসেম্বর থেকে বিয়ের আনুষ্ঠানিক অনুষ্ঠান শুরু হবে। পুরো সপ্তাহ ধরে ব্যাডমিন্টন তারকার বাড়িতে অনুষ্ঠান চলবে। 22 ডিসেম্বর হায়দ্রাবাদে pv sindhu এবং ভেঙ্কট দত্ত সাই সাত পাকে বাঁধা পড়বেন। sports স্টারের একটি প্রতিবেদন অনুযায়ী pv সিন্ধুর বিয়ে উদয়পুরে অনুষ্ঠিত হবে। 24 ডিসেম্বর হায়দ্রাবাদের সংবর্ধনা অনুষ্ঠিত হবে। বলা হচ্ছে যে তার ভাবি স্বামী ভেঙ্কট দত্ত সাই পসিডেক্স টেকনোলজিসের উচ্চপদস্থ কর্তা। তার বিয়ের পরিকল্পনা অন্যভাবে করা হয়েছিল, যাতে তিনি জানুয়ারিতে আন্তর্জাতিক সার্কিটে ফিরতে পারেন। রবিবার সৈয়দ মোদি ওপেন জিতে তিনি তার দীর্ঘদিনের ট্রফির খরা শেষ করেছেন। 1 ডিসেম্বর ফাইনালে চীনের উ লু ইওকে হারিয়ে শিরোপা জিতেছিল সিন্ধু। অন্যদিকে লক্ষ্য সেনও তার জয়ে যোগ করেছেন। তৃষা জলি এবং গায়ত্রী গোপীচাঁদ পুল্লেলার জুটিও দুর্দান্ত পারফরমেন্স করেছিল এবং মহিলা ডাবলসের শিরোপা জিতেছিল। খেলোয়াড়দের জয়ের প্রতিধ্বনি স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। এখন ডিসেম্বরে এই খুশির সঙ্গে দ্বিগুণ হতে চলেছে তারকা pv সিন্ধুর।